আল্লাহ নিশ্চয়ই আপনি উত্তম সহযোগিতাকারী, আল্লাহ নিশ্চয়ই আপনি উত্তম সহযোগিতাকারী। দয়া করে মেহেরবানি করে যতই শক্তিশালী এবং জাদুকর হোক না কেন সবগুলোকে ধরে তৌফিক দেন, আমিন। বাচ্চাটা দৃষ্টিশক্তি খুলে দেন। আসসালামু
যে আমার বাসা দেখতে যাচ্ছি মরা মানুষ আসছে, মনে হয় কেউ মারা গেছে, খাটলিতে শোয়া রাখছে, আর কবরস্থান আসতেছে, শ্মশান ঘাট আসতেছে, এগুলো আসতেছে।
আচ্ছা আচ্ছা, তোমাকে অনেক জিনিস দেখাবে, ঠিক তুমি দেখতে থাকো, আমি সঠিকটা নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কি দেখো বলো।
আল্লাহ তোমার ইসমে আজম নামের উসিলা করিয়া একটা সুলাইমানি আয়না বাচ্চাটার চোখের সামনে আনার তৌফিক দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখো তো একটা আয়না আসছে।
আসেনি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ নিশ্চয়ই আপনি উত্তম প্রতিদানদাতা। দেখা যায়
আসতেছে না।
খাঁচাটা আগে ফলো করো তো, খাঁচাটা কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। এর সাথে যত প্রকার জিন আছে সমস্ত জিনের জাদুশক্তিকে নস্যাৎ করে চোখের সামনে আনার তৌফিক দেন। দেখো তো পাঁচটা লাশের খাটিয়ে একসাথে। হ্যাঁ,
জি
পাঁচটা খাটিয়ার চতুর্দিকে দেখো তো আগুন ধরছে কিনা, গোলাকার করে। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতু ফালাহুম আযাবু জাহান্নাম আযাবু জাহান্নাম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। খাটিয়ার চতুর্দিকে গোল করে আগুন ধরছে।
জি।
এখন দেখো হুজুরকে নিয়ে আসতেছি। হুজুর দয়া করে হাজির হন বাচ্চাটার চোখের সামনে। সাদা পাগড়ি পরা, দেখো আমার মতো চেহারা।
উনি আসতেছে না, খালি খাটলেগুলো আগুন ধরে আছে, ওগুলোই দেখতেছি।
আল্লাহ তাআলা খুব মজবুতভাবে এই খাটিয়াগুলো এবং জিন্নাতগুলোকে আটক করতেছি, কবুল করেন, আমিন। দেখো পাশে হুজুর আসবে। হুজুর যেখানে থাকেন একটু দেখা দেন। কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু। আসছে?
হুম, না তো।
আসে না? পাঁচটা খাটিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আশপাশের যত পবিত্র মক্কেলগণ খবিজগুলোকে ধরার জন্য যত সহযোগিতা করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো চতুর্দিকে অনেক মানুষ দেখা যায়।
জি জি
হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে যুদ্ধের পোশাক এবং এই দুষ্ট শয়তানগুলোকে ধরতে, মারতে, বোতলে ঢুকাইতে সর্বকাজ সমাধান করার জন্য তাদেরকে ক্ষমতা দান করেন, আমিন। দেখো তো সবার হাতে ছুরি আসছে, যুদ্ধের পোশাকের মতো আসছে,
জি। মানে একটা কোটার মধ্যে কীরকম একটা।
কোটের মতো আসছে।
জি
আচ্ছা আচ্ছা হুজুর, এই পাঁচটা জিন্নাত যে এই বাচ্চাটার সাথে জড়িত, এই যে পাঁচটা খাটিয়ার ভিতরে আছে, মূলত এরাই না আদার্স অন্য কেউ আছে? যদি এরাই হয় তাহলে সকলে হাত তোলেন। আশপাশে সকলে হাত তুলছে?
হুজুর, এরা যাতে বাইর হয়ে যেতে না পারে, ঠিক আছে, এরা যাতে বাইর হয়ে যেতে না পারে সকলেই ব্যারিকেড দিবেন এবং সকলেই এই পাঁচটাকে ধরে নিয়ে এসে বোতলে ঢুকাবেন। আচ্ছা, তো বিশেষ করে এখন বিষয় হলো আপনারা যারা চতুর্দিকে আছেন আপনাদেরকে আমি পরীক্ষা করে নিব যে আপনারা মূলতই আমার মোয়াক্কেলগণ নাকি দুষ্ট জিন্নাতারা আমার সাথে প্রতারণা করতেছেন। আল্লাহ তাআলা কোরআনের শক্তিতে চতুর্দিকে যারা আছে এরা যদি পবিত্র মোয়াক্কেলগণ হন তাদের পোশাক যাতে সাদা হয়, আর যদি জিন্নাত বা খবিস আমার সাথে ষড়যন্ত্র করতেছে তাহলে তাদের পোশাক যেন কালো হয়ে যায়। আমিন ইয়া রব্বুল আরশিল কারিম। আল্লাহ নিশ্চয়ই আপনি উত্তম সহযোগিতাকারী এবং আপনি সত্যকে উন্মোচনকারী। আমিন। বিসমিল্লাহ। ইয়া জাহিরু আল্লাহ। পোশাক সাদা আছে সবগুলোর না?
কয়েকজনের মানে ডান সাইডে গুলো সাদা, বাম সাইডে গুলো কালো হয়ে গেল।
আল্লাহ যেগুলো কালো হয়েছে সবগুলোর মাথা যাতে পরে দেয়। আমিন। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। কাল্লা পড়ে গেছে দেখো তো, যতগুলো কালো হবে।
জি।
আমিন। বিসমিল্লাহ। আল্লাহ আরও যত দুষ্ট খবিজগুলো এটার সাথে অ্যাড হয়েছে সমস্ত খবিজগুলোর যত মুখ উন্মোচন হয়ে যায়, কালো যাতে হয়ে যায়। আমিন। ইয়া জাহির ইয়া জাহির। দেখো তো কালো হয়েছে কতগুলা, যতগুলো কালো হয়েছে আল্লাহ সবগুলোকে হত্যা করার নিয়ত করছি।
জি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। কাল্লা পড়ছে সবগুলোর।
জি, মাথা কাইটে পড়ে গেল।
যারা পবিত্র মক্কেলগণ আছেন আপনারা কালোগুলোর সাথে সাথে মাথা কাটবেন। যারাই পোশাক কালো হয়ে যাবে তাদেরকেই মাথা কাটবেন, যারা সাদা পোশাকের। আমি।